তৃণমূলকে তৃণমূলের ভাষাতেই জবাব দিতে হবে, হুঁশিয়ারি অর্জুন সিংয়ের। নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ঘটনার প্রেক্ষিতে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের হুঁশিয়ারি, তৃণমূলকে তৃণমূলের ভাষাতেই জবাব দিতে হবে। পাল্টা দাওয়াইয়ের বার্তা দিয়ে দলীয় কর্মীদের তার পরামর্শ, শুধু রামায়ণ পড়লেই হবে না, মহাভারতও পড়তে হবে।
কর্মীকে খুন করা মানে বিজেপিকে খুন করা। বিজেপি কর্মী যদি এই মনোভাব নিয়ে না নামে, ওই আমার ঘরের তো মরেনি তাহলে আমি কেন নামবো, তৃণমূল এটাই আশকারা পেয়ে যাচ্ছে। এই আশকারাটা বন্ধ করতে গেলে বিজেপি কর্মীদেরকে রাস্তায় যে ভাষায় তৃণমূল বুঝছে সেই ভাষায় তাকে জবাব দিতে হবে।
শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলেছিল যে বদলও হবে, বদলাও হবে।
100% আমি মার খাবো, আমি ওই শুধু রামায়ণ পড়বো, মহাভারত পড়বো না, এটা হবে না। আমাকে রামায়ণও পড়তে হবে, মহাভারতও পড়তে হবে।
তার দাবি, শেষের সময় তৃণমূল এভাবেই গুন্ডামি করবে। বিজেপি কর্মীদের সংগঠিত হয়ে এদের অত্যাচারের জবাব দিতে হবে। বিজেপিকে মাঠে ময়দানে নেমে লড়াই করতে হবে।
দেখুন, তৃণমূল শেষ সময়ে এইসব করবে। এবার বিজেপিকে সংগঠিতভাবে এদের জবাবটা দিতে হবে। ওই শুধু একটা আমি একটা বিবৃতি দিয়ে দিলাম, তাতে তৃণমূল এই অত্যাচারটা বন্ধ হবে না। মাঠে নেমে লড়াই করতে হবে। যেভাবে এটা তৃণমূলের লোকেরা বিজেপি কর্মীকে মেরেছে, তার বাড়ির লোক কান্নাকাটি করছে, দুদিন পরে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আমি বা আমার দলের লোকেরা গিয়ে একটা মালা পরিয়ে দিলাম, আমাদের কাজ শেষ, এরকম হবে না, হওয়া উচিত না।
কি হওয়া উচিত?
সংগঠিতভাবে তার প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে। আজকে আমি এটা আমার অধিকার নেই বলা, তাও বলছি, আজকে যেভাবে তাকে মারা হয়েছে, যেভাবে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, সেইভাবে ওই যে নদিয়া, ওখানে যারা নবদ্বীপের বিজেপি কর্মীদের, তাদের রাস্তায় নামা দরকার আছে, রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার।
প্রসঙ্গত, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে পেটানোর অভিযোগে তৃণমূল নেতা ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করা হয়েছিল। যদিও কাকদ্বীপ আদালত থেকে অনায়াসে তিনি জামিন পান। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, শিক্ষক, আইনজীবী থেকে শুরু করে ব্যবসায়ী, চিকিৎসক ও সংবাদ মাধ্যমের প্রতিনিধি কেউই বাংলায় সুরক্ষিত নন। এমনকি আক্রান্তরা ঠিকমতো বিচারও পাচ্ছেন না। তার অভিযোগ, নিম্নস্তরের বিচার ব্যবস্থা অর্থাৎ পুলিশ কোর্ট পুরোপুরি নিয়ন্ত্রণ করছেন রাজ্যের আইন সচিব। বিরোধী দলের যারা আন্দোলন করছেন তাদেরকে বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হচ্ছে।
একেই তো তৃণমূল বলা যায়, যেখানে শিক্ষক, মহিলা, বাচ্চা সরকারি অফিসার কেউ এখানে সুরক্ষিত নেই। বিজনেসম্যান, মিডিয়ার লোকেরা কেউ সুরক্ষিত আছে? জুডিশিয়ারি পুরো নিচে লেভেলে জুডিশিয়ারি, মানে পুলিশ কোর্ট টোটালটাই কন্ট্রোল করছে ওই ল সেক্রেটারি। আপনি অন্য দলের কোনো রাজনৈতিক ব্যক্তি থাকেন, যে একটা আন্দোলন করবেন, সেখানে আপনি নন বেলেবল সেকশনে আপনার নামে কেস হচ্ছে।
তার বক্তব্য, রাজারহাটের শিক্ষিকাকে মারধর করা হয়েছে, আক্রান্ত শিক্ষিকা আবার তৃণমূল শিক্ষাশীলের সঙ্গে যুক্ত। তাছাড়া কাকদ্বীপে প্রধান শিক্ষক আক্রান্ত, মদ্যপানের প্রতিবাদ করায় বেলঘরিয়ায় অঙ্কন শিক্ষক আক্রান্ত হয়েছেন। তার কটাক্ষ, এই বাংলায় তৃণমূলের ক্ষেত্রে আলাদা আইন, আবার বিরোধীদের ক্ষেত্রে অন্য আইন।
শিক্ষককে মারা হচ্ছে, মহিলা শিক্ষককে মারা হচ্ছে। আপনি রাজারহাটে তো মহিলা শিক্ষককে ঘরের মধ্যে বেঁধে ওই বাথরুমে মানে উনি ঢুকে নিজের প্রাণ বাঁচিয়েছেন, অথচ উনি তৃণমূলের
শিক্ষা সেবা
শিক্ষা সেলের সঙ্গে যুক্ত আছেন।
কাকদ্বীপ, কাকদ্বীপ।
রাজারহাট, কাকদ্বীপ, রাজারহাটে তো মহিলা, কাকদ্বীপে তো পুরুষ, মহিলাকে ছাড়ছে না।
হ্যাঁ, রাজারহাট তো।
তো মমতা ব্যানার্জি,
বেলঘরিয়া।
বেলঘরিয়া একটা ঘটনা ঘটলো, আপনি দেখেছিলেন একজন টিচার মদ খাচ্ছিল রাস্তার উপরে, প্রতিবাদ করেছেন, তাকে পেটানো হয়েছে।
সে জামিন পেয়ে
ছাড়া পায়।
পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ কোর্ট ছেড়ে দিচ্ছে। ব্যারাকপুর কোর্ট হোক, কাকদ্বীপ কোর্ট হোক, যেখানে আপনি চলে যান একই ব্যাপার আছে।
জামিনযোগ্য ধারা দিয়েছে, কি বলবেন? কেন জামিনযোগ্য ধারা দিল পুলিশ? এটা নিয়ে তো বিতর্কিত।
আর কি বলবো এর মধ্যে বলুন তো? বললাম না কি পার্টি তৃণমূল হলেই আলাদা তার চিন্তা ভাবনা, আর যদি কোনো বিরোধী দলের লোকরা কোনো সঠিক আন্দোলন করতে যাবে সেখানে তাকে ধরে আর অ্যারেস্ট।
পদ্ম শিবিরের লড়াকু নেতা দাবি করলেন, মমতা ব্যানার্জি নিম্নস্তরের বিচার ব্যবস্থা এবং প্রশাসনের মাজা পুরো ভেঙে দিয়েছেন। মমতা ব্যানার্জির নির্দেশে আইনমন্ত্রী এবং আইন সচিব নিম্নস্তরের বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছেন।
পুরো জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন সবটাকে মাজা ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি, আর টোটালটাই মমতা ব্যানার্জি করছে।
তাহলে কি দলের নিয়ন্ত্রণে চলছে জুডিশিয়ারি?
পুলিশ কোর্ট পুরোপুরি দলের নিয়ন্ত্রণে আছে।
কোন দল?
তৃণমূল দলে পুরোপুরি পুলিশ কোর্ট, পুলিশ কোর্ট মানে জানেন তো এসিজিএম কোর্টগুলো ম্যাক্সিমামটাই ইয়েতে ল সেক্রেটারি, ল মন্ত্রী, ল মিনিস্টার এরা, আর মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন, ওই ওখান থেকে ইনস্ট্রাকশন আসে, তারাই কাজ করে।
তৃণমূলের নেতারা শাসন করছেন।
তার ধারণা, এই সরকারকে সরাতে গেলে সবাইকে একজোট হতে হবে, তোলাবাজদের হটাতে সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে।
যখন ভোটের সময় প্রেজাইডিং অফিসার হয়ে যাবেন তখন তৃণমূলের যারা লুট করতে আসবে ইনি চুপ করে থাকবেন? কোনো না কোনো লেভেলে তো প্রতিবাদ করতে হবে রে বাবা। আপনি আজকে এই লেভেলে প্রতিবাদ করছেন, সময় এলে আপনাকে তো সেই সঠিকটা সিদ্ধান্ত নিতে হবে। যেখানে উনি সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, ইলেকশন কমিশন উনাকে অধিকার দেবে, সেই জায়গাতে উনি সেই জায়গাও তো উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। দেখুন, এই সরকারকে সরাতে গেলে সবারই দরকার আছে, শিক্ষকের দরকার আছে, একটা মহিলা দরকার, একটা বাচ্চা দরকার আছে, মিডিয়া দরকার আছে, মানুষের দরকার আছে। এই তোলাবাজদের বিরুদ্ধে মানুষকে এগিয়ে আসতে হবে।
তার দাবি, রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন মাঠে ময়দানে নেমে লড়াই করতে হবে। বিজেপি নেতার কথায়, শিক্ষকরা যদি ঐক্যবদ্ধ হয়ে মিড ডে মিল চুরি আটকে দেয়, তাহলেই তৃণমূলের তোলাবাজদের মাজা ভেঙে যাবে।
আমি একটা জিনিস বিশ্বাস করি, যখন শাসক যখন ওকে বলা যায় রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, তখন আপনাকে লড়াইয়ের মধ্যে থাকতে হবে, লড়াইতে নামতে হবে। আপনি বুঝতে পারছেন কি আপনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আপনার যে আপনি শিক্ষা দীক্ষা করে বাবা মা আপনাকে পিছনে টাকা খরচ করে চাকরি পেয়েছেন, সেই চাকরি উপরে যে চাকরি জীবনে যে আপনার কাজ আছে সেই কাজটা না করে আপনাকে ভুল কাজ করানো যাচ্ছে। আজকে সমস্ত শিক্ষকরা এই মিড ডে মিলে তৃণমূলের চুরিটা শুধু বন্ধ করে দেখ, তো এই তৃণমূলের মানে তোলাবাজদের মাজা ভেঙে যাবে। কিন্তু এই টিচাররা তৃণমূলে যে স্কুল পরিচালনা কমিটিতে যে পার্টি লোককে বসিয়ে দিচ্ছে, মিড ডে মিল চুরি করছে, সেখানে যদি তারা প্রতিবাদ করতো, তারা কিন্তু তাহলে কিন্তু এই মারার সাহস পেত না।